বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয় করতে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন মতলব উত্তর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বশির আহমেদ খান ও সাধারণ সম্পাদক নুরুল হক জিতু। শুক্রবার দুপুরে চাঁদপুরের মতলব উত্তরে বিএনপি নেতা সাবেক সংস্থাপন প্রতিমন্ত্রী মরহুম নুরুল হুদা সহ প্রয়াত বিএনপি নেতাদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের একথা জানান তারা। নেতারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি নির্দেশনা দিয়েছেন, ভেদাভেদ ভুলে সবাই যেন ধানের শীষের পক্ষে নির্বাচনে কাজ করে। আমরা ধানের শীষের পক্ষে সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করতে চাই। যাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা সবাই তার পক্ষে ধানের শীষে বিজয়ের জন্য কাজ করব। এ সময় উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস ইসলাম সোহেল, পরিবেশ বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন ভুইয়া, প্রচার সম্পাদক শামীম মিয়াজ, গণশিক্ষা বিষয়ক সম্পাদক রাসেল শিকদার সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
রহমান কর্তৃক ঘোষিত, বিএনপি কর্তৃক ঘোষিত একত্রিশ দফা অক্ষর অক্ষরে বাস্তবায়নের জন্য আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ধানের শীষের মার্কায় নির্বাচন করার জন্য আমরা মাঠে সক্রিয় অবস্থায় অংশগ্রহণ করব এবং এই এলাকা থেকে, মতলব থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে ধানের শীষ মার্কায় যাতে বিপুল ভোটে জয়ী হইতে পারে, এজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।